যদি কোনো আল্লাহর বান্দা তার হালাল উপার্জন থেকে, হালাল সম্পদ থেকে সামান্য পরিমাণ মহান মালিকের রাস্তায় দানও করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই সামান্য দানকে পাহাড় সমপরিমাণ দান করার সওয়াবে পরিণত করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে বুখারী শরীফের 1410 নম্বর হাদিস। আল্লাহর রসুলের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হালাল উপার্জন থেকে একটি খেজুর পরিমাণ দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পবিত্র বস্তু ব্যতীত অন্য কিছুই কবুল করেন না। তখন মহান মালিক তার কুদরতি ডান হাতে সেই বান্দার দানকে কবুল করে নেন। অতঃপর দাতার কল্যাণার্থে তা লালন পালন করতে থাকেন, যেমনিভাবে তোমরা কেউ ঘোড়ার বাচ্চাকে প্রতিপালন করে থাকো। অবশেষে সেই দান, সেই সদকা পাহাড়ের সমপরিমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও বুখারী শরীফের 5352 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করেন, আনফিক ইয়া ইবনে আদম উনফিক আলাইকা, হে আদম সন্তান, তুমি দান সদকা করো, তোমাকেও দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং দান সদকা করলে কখনোই কমে যায় না। এছাড়াও অনেক মানুষ রয়েছে যারা বলে, আমার তো ধন সম্পদ নেই, অর্থকড়ি নেই, আমি কিভাবে দান করব? অথচ এ সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু সাদাকাতি আ'যামু আজরা, হে আল্লাহর রসুল, কোন প্রকার দানে বেশি সওয়াব হয়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দেন, আনতা সাদ্দাকা ওয়া আনতা সাহিহুন শাহিহুন তাখশাল ফাকরা ওয়া তা'মুলুল গিনা, তুমি সুস্থ আছো, তোমার অর্থেরও প্রয়োজন আছে, অপরদিকে তুমি অভাবগ্রস্ত হওয়ারও আশঙ্কা করছো এবং ধনী হওয়ারও প্রত্যাশা আছে। এমতো অবস্থায় যে দান করবে সেটাই হচ্ছে সবচাইতে উত্তম। অর্থাৎ যে ব্যক্তি দরিদ্র অবস্থায় মহান মালিকের রাস্তায় বেশি বেশি করে দান করবে, সেটাই হচ্ছে সবচাইতে কল্যাণকর দান, সেটাই হচ্ছে সবচাইতে সওয়াবের দান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই সম্পদ দান করেছেন, সেই সম্পদের মালিক তো কখনোই আমি ছিলাম না, সেই সম্পদের মালিক মহান মালিকই আমাকে বানিয়েছেন। তা কম হোক বেশি হোক, সেখান থেকে মালিকের রাস্তায় বেশি বেশি করে সদকা করা। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।